আমার নাম মীরা, পেশায় ডাক্তার। প্রতিদিন সকালে আমার দিন শুরু হয় মেয়েকে রেডি করে স্কুলে পৌঁছে দিয়ে, আর তারপর গন্তব্য নিজের কর্মক্ষেত্র, হাসপাতালে। ব্যস্ত এই জীবনে যাতায়াতই ছিল সবচেয়ে বড় ঝামেলা। এখন সে পথটাকে সহজ করে দিয়েছে রিভো। ব্যাগ রাখারও জায়গা আছে, কাঁধে নিতে হয় না। রিভো বাইকটি এক চার্জে নব্বই কিলোমিটার পর্যন্ত যায়। আর এই রিভো বাইকের সিট এতটাই আরামদায়ক যে মেয়েকে নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারি। যাওয়ার পথে প্রায় দেখা হয় পরিচিত মানুষগুলোর সাথে, যারা আমার কাছ থেকে চিকিৎসা সেবা নিয়েছেন। তাদের হাসি মুখগুলোই চলার পথে শক্তি যোগায়। রিভো আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে। এখন আর আমাকে সময় নিয়ে ভাবতে হয় না, আমি স্বাধীন। পরিবেশ দূষণ হয় না বলে নিজের কাছেও ভালো লাগে। রিভো বাইকের টায়ার খুবই মসৃণ, ভাঙাচোরা রাস্তাতেও কোনো সমস্যা হয় না। সবকিছু স্বাভাবিক থাকলেও একজন ডাক্তারের জন্য ইমার্জেন্সি কল আসা খুবই সাধারণ ব্যাপার। কিন্তু এই রিভো বাইকের কারণে আমি এখন দ্রুততম সময়ে হাসপাতালে পৌঁছাতে পারি। এর উজ্জ্বল হেডলাইট রাতের আঁধারেও পথ দেখাতে সাহায্য করে। এখন রিভো বাইকটি আমার জীবনের অংশ হয়ে উঠেছে। আমার কাছে আমার রিভো বাইকটি কেবলমাত্র একটি বাহন নয়, এটি আমার স্বাধীনতার প্রতীক, আমার আস্থার সঙ্গী।